অনরা বেগ্গুনর রিকোয়েস্টের কাস্টার্ড রেসিপি আজি শেয়ার গরিবাল্লাই যাইর। এইবার ঈদত আঁর হিট রেসিপি আছিল দি এই কাস্টার্ড। কাস্টার্ড বেগ্গুনে এত বেশি প্রশংসা গইজ্জে, হাইয়েরে একবার অইলেও ফুস গইজ্জে, মানে আঁই কাস্টার্ড ইবে কিভাবে বানাই। তো চিন্তা গইজ্জি দে আফু তারা যেহেতু আঁরে বউত দিন ধরি রিকোয়েস্ট গইত্তে লাইগ্গুন এই কাস্টার্ড রেসিপির লাই, আজি শেয়ার গরি দি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আজি অনরাল্লাই উগ্গো রেসিপি শেয়ার গরিগুম, আশা গরি আজি রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। কাস্টার্ড বানান খুবই সহজ, ইজি উগ্গো রেসিপি। যারা নতুন রাঁধুনি আফু অক্কল আছে, তারাও চাইলে আজি রেসিপি ফলো গরি এই সহজ কাস্টার্ড বানাই ফেলাইত ফারিবেন। যারে বানাই হাবাইবেন এই কাস্টার্ড ইবে অবশ্যই অনর প্রশংসা গরিবই, আঁই শিওর একদম হইয়ুম। কাস্টার্ড বানাইবাল্লাই আঁই 1 কেজিত্তুন কিছুটা হম অইবো আঁই তরল দুধ লই লই, তরল দুধ ইন ফ্রাই প্যান নেজি কিছুক্ষণ সিদ্ধ গরি লই, একটু ঘন অইবাল্লাই, যেত্তে একটু হালকা ঘন অই গিয়ে গই। এহন আঁই আর উগ্গো বাটির নেজি আর কি কিছুটা ঠান্ডা দুধ তুলি রাইক্কিলাম। ঠান্ডা দুধর নেজি আঁই 1.5 চামিচ ফরিমাণ মিডিয়াম সাইজ চামিচে কাস্টার্ড পাউডার লই লই, আর আঁই হন ব্র্যান্ডর কাস্টার্ড পাউডার ব্যবহার গরি ইবা অনরারে দেহাই দি, বউত জনে আঁর হাছে ফুস গইজ্জুন আফু অনে হন ব্র্যান্ডর কাস্টার্ড পাউডার ব্যবহার গরন, এইসব আফু অক্কলল্লাই একটু দেহাই দি। আঁই ভ্যানিলা ফ্লেভারে ব্যবহার গরি, আর অনরা চাইলে আসলে যে হনো ব্র্যান্ডর ব্যবহার গরিত ফারিবেন। আঁত্তে এই ব্র্যান্ডর কাস্টার্ড পাউডার বেশি ভালা লাগে, এতাল্লাই ইবা আঁই সবসময় ইউজ গরি। আধা কাপত্তুন কিছুটা হম অইবো আঁই সাবুদানা লই লই, সাবুদানা এগিন আঁই ভালা গরি ধুইয়েরে উগ্গো বাটিত লই লই। তরল দুধ যেত্তে মোটামুটি উগ্গো ঘন অই গিয়ে গই, এই পর্যায়ে এহন আঁই সাবুদানা এগিন বেগ্গিন দি ফেলাই, দিয়েরে এহন ফরিমাণ মতো চিনি দি দিয়ুম। আর অনরা যে যেভাবে চিনি হন এভাবে আন্দাজ গরি দিত ফারিবেন। তারপর আঁই চা চামিচে 2 চামিচ গুঁড়ো দুধ দি দি, কিন্তু কি জানি আসলে ভিডিও ইবে অন দিবাল্লাই আঁই ভুলি গিয়ে গই, এতল্লাই আর ভিডিও ইবে রেকর্ড ন অয়। তো অনরা অবশ্যই গুঁড়ো দুধ দিবেন, গুঁড়ো দুধ দিলে একটু দুধ ইবা আরো ঘন অইবো, হাইতেও ভালা লাইবো। তারপর সাবুদানা ইবা যেত্তে মোটামুটি সিদ্ধ অই যাইবো গই, 5-10 মিনিট আর কি সিদ্ধ গরনর পর এহন আগত্তুন যিবে কাস্টার্ডর মিক্সার রেডি গরি রাইক্কিলাম, কাস্টার্ডর মিক্সার ইবা দনর পর অনবরত ভালা গরি লাড়াচাড়াত থাইবেন, যেন নিচুদি জমাট ন ফাগে। তো ভালা গরি লাড়ি চাড়িয়েরে এহন উগ্গো ডিমরে ফিডিয়েরে দি ফেলাইবেন, দিয়েরে লাড়ি চাড়ি আসলে এই কাস্টার্ড একদম রেডি অই যাইবো গই। কাস্টার্ড ইবা যেত্তে হালকা একটু ঠান্ডা অই যাইবো গই, আঁই উগ্গো বাটিত লই লই, লইয়েরে এহন ফ্রিজত ঠান্ডা গরিবাল্লাই দি দি। ঠান্ডা গরনর পর এহন বাটি ইবার নেজি আঁর পছন্দ অনুযায়ী আঁই বেক রকম ফ্রুট মিক্স গইজ্জি, আঙ্গুর, কলা, হইয়ে, আপেল, আঁর ঘরত যা যা ফ্রুট আছিল আঁই এগিনে দি। অনরা আসলে নিজর পছন্দ অনুযায়ী ফ্রুট আরে ব্যবহার গরিত ফারিবেন। তারপরে এগিন ভালা গরি মিক্স গরনর পর এহন আঁই উদ্দি আনার দি দি বেশি গরি, আর অনরা চাইলে মিক্স গরি দিত ফারিবেন। তো দেহার সৌন্দর্য আসলে আনার এগিন উদ্দিত্তুন দি। তারপর দি দি আলু বড়া, আলু বড়া আঁই কিছুক্ষণ ফানিত ভিজাই রাইক্কিলাম, তারপর উদ্দি দি দি, তারপর লাস্টে দি দি কিশমিশ। আসলে এগিন বেক কিছু নিজর পছন্দ উদ্দি নির্ভর, অনরা চাইলে আরো বউত ফ্রুট অ্যাড গরিত ফারিবেন। এই কাস্টার্ড ইবা স্পেশালি ফ্রিজত ঠান্ডা ঠান্ডা লাহিয়েরে হাইতে বেশি মজা লাগে। আর মেহমান আপ্যায়নত তো এই কাস্টার্ডর হনো জুড়ি নাই। তো অনরা একবার অইলেও ট্রাই গরিবেন। আজ রেসিপি কিরকম লাইগ্যে বেগ্গুন আঁরে কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা নতুন আঁর ভিডিও চাইতে লাইগ্গুন তারা বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।